ইসিএল কেন্দা এলাকার নতুন কেন্দা ওসিপিতে মঙ্গলবার বিকালে যে প্রচণ্ড ব্লাস্টিং ঘটেছিল, তাতে আশেপাশের শালডাঙ্গা মণ্ডলপাড়ার বাড়িগুলিতে ফাটলের সৃষ্টি হয়। এই বিস্ফোরণের ঘটনায় বিক্ষুব্ধ নতুন কেন্দা ওসিপির কাছে শালডাঙ্গা মণ্ডলপাড়ার গ্রামবাসীরা ছড়িয়ে ছিটিয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সিআইএসএফ এবং পুলিশকে গ্রামবাসীদের ক্ষোভের মুখেও পড়তে হয়। শালডাঙ্গা মণ্ডলপাড়ার বাসিন্দা মহিলা আলোছায়া বাউরি এবং নিহাল বাউরি জানান, দুপুর দুটোর দিকে বিকট শব্দ করে একটি বিস্ফোরণ ঘটে এবং ব্লাস্টিংয়ের কারণে বাড়ির দেওয়াল ও ছাদে বড় ধরনের ফাটল দেখা দিয়েছে বলে জানালেন তারা।
এখানে
আর কটার সময় হয়েছে পাথরটা? কটার সময় পড়েছে পাথর?
হুম
কত কত দের আগে পড়েছে পাথরটা?
পাথর এখন তো পড়েছে, তো এখন তো ওই ওই সামনে পড়ে না আমাদের ঘরের, এখন পড়ছে।
হুম, এখন কী নাম আপনার?
ভালো ছায়া।
আচ্ছা,
তারা দিনরাত অন্ধকারের মধ্যেই কাটাচ্ছেন। কয়লা উৎপাদন করতে হলে ম্যানেজমেন্টকে আগে মানুষকে পুনর্বাসন দিতে হবে, অন্যথায় ইসিএল ম্যানেজমেন্টের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের নেতা তামার মুর্মু বলেন, ইসিএল ম্যানেজমেন্ট নিরাপত্তা উপেক্ষা করে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কয়লা ব্লাস্টিং করছে বলে তিনি জানালেন। OCP থেকে কয়লা উত্তোলনের কারণে কূপের সমস্ত জল শুকিয়ে গেছে। নিরাপত্তার কথা মাথায় রেখে খননও করা হয়নি, যার কারণে ওসিপিতে গবাদি পশুসহ মানুষ পড়ে যাওয়ারও আশঙ্কা রয়েছে বলে জানালেন তিনি। প্রশাসনকে প্রথমে তাদের নিরাপদ জায়গায় পুনর্বাসন করতে হবে, অন্যথায় বিস্ফোরণের বিরুদ্ধে তীব্র বিক্ষোভ করা হবে।
হয়েছে, সাইলেন্ট বেজেছে, ব্লাস্টিং খুব জোরে হয়েছে, পাথর উড়ে বসে উড়ে এসে রোডের মাঝে পড়ে গেছে, বড় বড় পাথর। প্রায় আমরা ইসিএল ম্যানেজমেন্টকে এটা নিয়ে দাবি করি, ইসিএল ম্যানেজমেন্ট কোনো সেফটি করে না, কোনো নেটের ব্যবস্থা নাই। দীর্ঘদিন ধরে বলা হয় কিন্তু কোনো পর্যন্ত ব্যবস্থা করতে পারেনি ইসিএল ম্যানেজমেন্ট। তারপরে আমাদের যে ব্লাস্টিংয়ের ফলে যে ঘর বাড়ি ভেঙে গেছে সেটাও এখন পর্যন্ত সার্ভে করে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো রেফারিংয়ের ব্যবস্থা করতে পারে না ইসিএল ম্যানেজমেন্ট। ইসিএলের এই অনীহা কারণের জন্য আমাদের শালডাঙ্গার বাসী অনেকেই ক্ষুব্ধ হয়ে আছি আমরা। যেহেতু ব্লাস্টিংয়ের ফলে আমাদের কুয়ার জল অনেকেই নিচে চলে গেছে, জলেরও সেরকম আমাদের ব্যবস্থা করতে পারে না, পানীয় জলের ব্যবস্থাও করতে পারে নাই। সেটার এটার প্রতিবাদে আমরা হয়তো এখন এই আন্দোলন চলছে, বন্ধ করেছি আমরা পেজ। ম্যানেজমেন্টের সঙ্গে যতক্ষণ আমাদের ঠিকমতো ব্যবস্থা না হলে আমরা পেজ চালু করতে দেব না। আর যদি এবারে এইভাবে যদি হয় তাহলে আমরা কোনো মতেই পেজ চালু করতে দেব না।
আপনার পরিচয়?
আমাদের সঠিকভাবে যাতে ব্যবস্থা করা হয়। আমরা পেজ বন্ধের বিপক্ষে নয়, কিন্তু পেজ চলুক, মানুষজনের কাজ হোক, কিন্তু এইভাবে আমাদের শালডাঙ্গাবাসীর অত্যাচার করলে আমরা কোনোদিনই বরদাস্ত করব না।
আপনার নাম পরিচয়?
আমি হচ্ছি শালডাঙ্গার গ্রামের বাসিন্দা, আমার নাম হচ্ছে তামর মুর্মু।